ঝিনাইদহের সাগান্নায় ইউনিয়ন সম্মেলন ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ সদর উপজেলা শাখার ৩ নম্বর সাগান্না ইউনিয়ন শাখার আয়োজনে এই ইউনিয়ন সম্মেলন ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ইসলামী আন্দোলন বাংলাদেশ সাগান্না ইউনিয়ন সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী খলিলুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার সভাপতি ডাক্তার এইচ.এম. মমতাজুল করিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার অর্থ ও প্রকাশনা সম্পাদক এবং সদর উপজেলা শাখার জয়েন্ট সেক্রেটারি মুফতি হাসানুর রহমান এজাজি। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার অন্যতম সদস্য বিশিষ্ট শিক্ষাবিদ জননেতা মাওলানা এনামুল হক ফয়েজি। আলোচনা শেষে সাগান্না ইউনিয়নে ২০২৫-২৬ সেশনে সভাপতি হিসেবে মনোনীত হন বিশিষ্ট ব্যবসায়ী খলিলুর রহমান। সেক্রেটারি হিসেবে মনোনীত হন জনাব মোহাম্মদ এরশাদ আলী।